দুই লাখ, চার লাখ, ছয় লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ, এগারো লক্ষ টাকা। ভাই সাহেব, ভাই সাহেব, রিনা খানের বুটকু পালনের খেলা চলবে, কুস্তি লড়াই। কে কে কুস্তি লড়াই করতে চান আমার সাথে যোগাযোগ করুন। যে আমার এই ভুটকু পালোয়ানকে হারাতে পারবে, রিনা খানের অপেরা থেকে, খেলার মাঠ থেকে তাকে এক কোটি টাকা পুরস্কার দেয়া হবে। আসেন, কোন বোনও যোগাযোগ করতে চাইলে করতে পারেন। যে আমার এই ভুটকু পালোয়ানরে হারাইতে পারবে তাকে আমি এক কোটি টাকা পুরস্কার দেব। এই ভুটকু, ওঠ, উঠা দেখা তোর শক্তি টক্তি ঠিক আছে কিনা, ঝাড়া মারা দে শরীর, একটা ঝাড়া দে, ঝাড়া দে, ঝাড়া দে, শক্তি দেখা হয়েছে। এবার বয়, শোন বেটা, এই খাওয়া দাওয়া কি কম হয়েছে?
একটু হয়েছে আগেতে, একালি ডিম কম খাইছি আজকে।
তুই এক খালি কস, আজকের থেকে তোর খাওয়া বরাদ্দ। এক ডজন ডিম আগে খাইতি একটা খাসি, আজকের থেকে খাবি দুইটা খাসি, যেহেতু কুস্তি আছে সামনে, বুঝছস? খাইয়া শক্তি করবি, শক্তি করবি। হুম।
মনটা খারাপ, একটা গান শোনাই তোমারে। মাইয়া মানুষ কেন যে আইলো দুনিয়ায়, আরে মাইয়া মানুষ কেন যে আইলো দুনিয়ায়, আরে ও মাইয়া মানুষ জীবনে হইল না হুশ।
ঠিকই কইছো, কেন যে এই দুনিয়াতে মাইয়া মানুষ হয়ে জন্ম নিলাম, আহারে আফসোস লাগে বুঝছো।
কেন বালাইতে করছো, হরের উপরে খাইতেছ, অর্ডার দি বাজার করাইতেছ, কত আরামে আছো।
তুমি শুধু এইগুলাই দেখলা, হ্যাঁ? মাইয়া মানুষের যে কত কষ্ট এটা একবারও বোঝার চেষ্টা করলা না। এই যে দেখো, মেয়ে মানুষ হয়ে জন্ম নিছি, কান ফুটাইতে হয়, নাক ফুটাইতে হয়, বিয়ে শাদী করে স্বামী সামলাইতে হয়, তারপর সংসার সামলাইতে হয়, বাচ্চা কাচ্চা জন্ম দিতে হয়।
ইয়েস বুঝছি,
এই যে এখানে একটা আবার কথা দেখো, যদি নর্মাল ডেলিভারি হয় কি যে কষ্ট, মনে হয় যে পৃথিবীতে আর একবার জন্মগ্রহণ করলাম। আবার যদি নর্মাল ডেলিভারি না হয় সিজার করতে হয়, সিজার করা যে আরো কি কষ্ট একবার তুমি চিন্তা করছো? করো নাই।
হ বুঝলাম তোমাকে অনেক কষ্ট, কিন্তু তোমাকে দশটা কষ্টের সমান আঙ্গ একটা কষ্ট।
কোনটা?
ওই কষ্টের সময় যে জীবনে যে দৌড়াদৌড়ি করছি, কত হলহলি করছি, স্কুলে যাই লুকাইছি, আম গাছের তলে উঠছি, তারপরে দড়ি লই আইছে বাপের লোক লাগাই আনি বস আমারে কান সেগির দিয়ে বসাই ক্যাচাপ মুসলমানি, তারপরে সুখে আছো। তোমাকে মেয়েদের অনেক ঘটনা আছে, যেমন মজনু মারা গেছে তোমাদের জন্য, ফরহাদ মারা গেছে তোমাদের জন্য, এরকম বহুত বেটা মারা গেছে নারীর কারণে। বেশি কথা কইও না, মন্দির এমনি খারাপ।
হারুন ভাই সাহেব, আমি হ্যাঁ তোমার আপনাদের কোনো খোঁজ খবর রাখেন না কেন?
কেডা আবার কিসে রে, কিসে কার খবর কিসে?
এমনি আসেন, রিনা খান তো ঘোষণা দিয়ে ফেলছে।
হ, রিনা খান কি হেতির বিয়া নি?
আরে না বিয়ে না, এবারে কুস্তি খেলা হইব।
তো কি ও রিনা খানে কুস্তি খেলা দিতে আছে?
হ্যাঁ, বীর ফালান একটা ভাড়া লই যাইছে, মিডিয়াম সাইজের আছি, হেতের লগে যদি কেউ জিততো হারে এক কোটি টাকা দিয়ে দিবে।
এক কোটি?
এক কোটি টাকা ঘোষণা করছে রিনা খান।
হ্যাঁ হুরানগা এখন তো দেখি খাবার দাবার এমন ভাড়ার মতন বানাই ফেলছে।
ফালোয়ানটা কেডা? ও মা গো, শালা তো তিন মন ওজন।
হ্যাঁ
ওর লগে তো আমার লোকেরা পারে না। আমি যে লোক গতবার যে লোক দিছি পালোয়ান, ওটারও তো হালা এক ঘুষি ফালাই দিছে।
হ্যাঁ হুম
আরে মাবুদ রে, গতবার কিন্তু আমি যাইতে চাইছিলাম, তুমি কিন্তু আমারে নেও নাই। তোমারে একটা ভালো প্রস্তাব দিতে পারি, এইবার তুমি আমারে কুস্তি খেলায় নিয়ে যাও, ওই পালোয়ানের সাথে আমি লড়বো।
কি হাতি গোড়া গেল তল, সামসিকা বলে কত জল।
আরে রাখো, আমার দাদার দাদারে তুমি চিনো? চিনো না।
না
আমার দাদার দাদা সে ছিল বীর পালোয়ান।
তাই নাকি?
এলাকায় যখন কুস্তি খেলতো একশো জন বীর পালোয়ান আমার দাদার দাদার সাথে পারতো না।
ও মা গো, ক কি কই?
এটা তো গেল।
হুম,
আর আমার দাদাই কি করতো জানো? এসব পশু পাখিরে ইন্দুরের মতো লেজ ধরে তুইলা ফিক্কা মেরে ফালাইয়া দিত।
বাবা
সেই বংশের মাইয়া হইলাম আমি, আর তুমি আমার তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কইতাছো।
কত নম্বর চাপা?
কোনটা
ঠিক মতো কল গেলে কল সাপ দিয়ে আরস না, তোর বেলে শক্তি থাকে না। এক কলস আনি আনতে আরস না, আর তুই বেলে হ্যাঁ তোর দাদা বাঘ বালুক রে ইন্দুরের মতো এনে লেন চাবি ধরে বেলে হালাই দিত। কত নম্বর চাপা মারতেছস এইটা?
কোনটা? কোনো চাপা না।
হ্যাঁ, কথা কম ক।
হারুন ভাইয়া, আপনি যদি এখানে পক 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 করতেন থাকেন, ফেলান করেন কি করবেন?
হ্যাঁ ক।
হ্যাঁ আপনি কি মানে খেলতেন চান না অন্য পাড়ায় যাবো আমি?
আরে না, রিনা খানটা তো কোনো কারণে আমি জিততে দিব না।
আচ্ছা
আমি ভালো আনতেছি এবার চায়নার থেকে।
যায় না, বেশি দিন যায় না, one time use two time dustbin, এক গুতা তো হরে যাইব কই।
হ্যাঁ, আরে গাদা, মোটামুটি ফাইটের সময়টা কাভার করতে হইলে হইব, মারি হতে লাগবে, ইয়ার পরে এত চলে যাক চায়না।
আচ্ছা
তবে আমি লড়বো, আমি চায়নার থেকে ভালো আনবই।
হ্যাঁ
আরে বুঝছি, টাকা খরচ করে চায়না থেকে পালোয়ান আনার কি দরকার? আমার চেহারার মধ্যে তো চায়নার একটা ছাপ আছে।
তুই আর সাবা মারিস না, কথা কম কর। তুই লেডিস, লেডিস লেডিসের মতো থাক, রান্না বান্না করস ভালো কথা। ওই মাঠও যায় ফালানোর লগে একটা থাপড় দিলে তোর নাকের নাকুল আছে না, কানের দুল সব সরিয়ে যাবে কই। তুই চিনস ফলান এগুলা? এত ওজন হলো তিন মন, তুই যদি এত খালি কনির তলে হরস, কনি স্যাপড হয়ে যাবি।
ভাইয়া এসব ব্যাপারে আপনারা কথা বলেন, ঘরে যাই।
হ্যাঁ শুন, রিনা খান্ডে বলবি যে হারুন কিসিঞ্জারের ফালোয়ান রে এবার আর হারাতে পারবি না, সে জিতবেই, ওয়ার্লিং দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি আর মুখের উপরে তাই বলে দিও, হারুন কিচেন যারা ভালো আনাইতেছে এই ফালোয়ানকে আপনি হারাইতে পারতেন না।
আচ্ছা আমি একটু অফিসে যাইতেছি, ওখান থেকে সাইনার ফালোয়ান ঠিক করি।
যান আপনি যান।
আমি তাহলে এখন ঘরে যাই, গিয়া সিপা সিপা ছোট ছোট প্যান্ট পইরা বডিটা ফুলাই, যাতে পালোয়ানরা দেখা আমারে ভয় পায়।
কও বাবা, কিছু তো নরমই রইছে, শক্ত তো আর হয় নাই।
কিটা তো কেন হইব? আর এটি কিটা খাবান? এটির ভিটামিন আছে নি? হ্যাঁ
তাই তোরে কি খাইবে? ফল ফ্রুট খাইবে?
জি, বেদনা, আপেল, কমলা, আঙ্কুর, কুঙ্কুর, টুঙ্কুর, এটি খেজুর খাওয়াবেন
হ্যাঁ চুপ। ফল ফ্রুটের দাম কত তুমি জানো? হ্যাঁ, তোমারে যে ফল ফ্রুট খামু, ফল ফ্রুটের কাম করো তুমি।
না?
হ্যাঁ, গত বছর কি করলা?
না,
জেতলো কেডা? হ্যাঁ, রিনা খানের দল, আর তুমি গোহারা হাল্লা। মাঠের মধ্যে কোন মোর নাকটা কাটা গেল, মুই মাথাটা নিচমে দিয়ে বাড়িতে আয়া পড়লাম। হ্যাঁ,
নিজে কথা আপনার নাক কাটার জন্য নাক বালাই আছে।
ওই কথার কথা বললাম।
ইক্কি নিলাই ইক্কি নিলাই হাতারে দত্তা মারলাম না, হেতার বগল তল দিয়ে আঙ্গুল পরে দিয়ে ক্যাত করে একটা গুতা দিচ্ছে, চ্যাত করে উঠছি।
তা তোমার বগলতলা তুমি এইভাবে জাতা দিয়ে রাখতে পারো না? তোমার বগলতলায় আগুন লুকায় কেমনে?
আরে ম্যাডাম, জাতা দিছিলাম তো মাথা মনে করি ঠ্যাং জাতা দিছিলাম, কিন্তু হাতে চিকুর দিছে।
মা গল্প মগা তোর অজুহাতে শেষ নাই, বুঝছ? আজকের পর থেকে ঘাসই খাবি, তোর লেগে ভাত খাওয়া বন্ধ। চার দিয়ে খাস দেখাই তো এই যে সবকিছু নরম রয়ে গেছে, এখন পর্যন্ত শক্ত হয় নাই। এইগুলো যদি ঠিক মতন খাইতি, এই ঘাস পাতা, লতা পাতা, এই লতা পাতায় কি পরিমাণ যে প্রোটিন, ভিটামিন কত কিছু যে আছে, এটা ন্যাচারাল উপাদানে তো শরীরটারে শক্ত করবে। এই লেগে তো এইগুলো খাইতে দেই।
না, আপনি চিন্তা করিয়ে না, আমার ভিতরে প্রোটিন, টোটিন, vitamin A, B, C, E, F, G সব ঢুকছে। এইবার হাতে রাই এমন জাতা দিমু, ক্যাত করে উঠে হাতে সেট করে উঠবো।
কথা শিখছ তুই বড় বড়, ঠিক আছে?
হুম,
কথা খুব সুন্দর করে কইতে পারস। এফির যদি জিততে না পারস তাইলে মাঠের মধ্যে তোরে হালাইয়া তোর ছিনার উপরে পাউডার রাখা এমন একটা কোপ দি মোহনে খুন করে ফেলাম। মা গর্ভে মগা
আর বুড় ঠ্যাং রাখবেন?
হয় রাখমু। তত্তুরে এইগুলো খা আর নিজেরে প্রস্তুত কর, বডি আরো শক্ত কর, ইটের মতন হইবে যাতে বাড়ি দিলে টং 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 শব্দ হইবে, বুঝছস?
ঠিক আছে, হ্যাঁ ব্যায়াম করি। ফুলারি দাইয়ে না তা।
ওই রিনা খান, ওই রিনা খান, কিরে ওস্তাদ তুই না আমি
ওই রিনা খান, ওই রিনা খান,
এই কে রে আমার বাড়ির সামনে এসে আমার নাম ধরে ডাকে, এত বড় সাহস!
তুই ডাকস কা? আমি
এই সামনে দাঁড়া।
সাহস কার? এই হারুন কিসিঞ্জারের সাহস।
আপনার নাম ধরার, আপনি না তুমি বলতে ইচ্ছা করতেছে, কারণ আপনি যে ঘটনা ঘটাইতেছেন দুদুকে জানে কিনা জানি না, আপনার কাছে এত টাকা আছে, আপনি নাকি এবার কুস্তি খেলার মধ্যে এক কোটি টাকা বেলে দিবেন। টাকা এগুলো পাইলেন কই?
তুই আমার ইনকাম সম্বন্ধে জানস? আমারে দুদকে ধরবো কেন? আমার পোলা থাকে আমেরিকায়, আমার নিজস্ব ব্যবসা আছে, আমার স্বামীর ব্যবসা আছে, ফিশিং আছে। তুই কি মনে করছস? হ্যাঁ, আমি অন্যায় টাকা দিয়া রংবাজি করি? না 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 না, আমি আমার জেনুইন টাকা দিয়া কুস্তি খেলি।
কোন সাহসে আপনি এক কোটি টাকা দিতে বলেন? কারণ গতবার আপনি জিতছেন, সবাই দেখছে, আমি হাইরা গেছি, কিন্তু এবার হার জিত চিরদিন থাকবে, তবুও মানুষ এগিয়ে যাবে।
চুপ!
না একটু গানে গানে শুরু শুরু করলাম, এবার আপনি হাইরা যাবেন।
আমার জীবনে হার বইলা কোনো কথা নাই। আমার যেমন টাকার অভাব নাই, আমি জীবনে হারতে শিখি নাই। টাকা দিয়া আমি জিতুম। আমার ভটকু পালোয়ানরে তৈরি করছে কি এমনি এমনি? হ্যাঁ, তোর জানা নাই আমার সম্বন্ধে, রিনা খান সম্পর্কে। হার বলতে কোনো শব্দ আমার কাছে নাই।
<laughs> এ কথা শুনে আমার হাসি আইলো। এ রিনা খান, গতবার জিতে গেছো ঠিক আছে, আমার যে পালোয়ান ছিল একটু একটু দুর্বল ছিল, তোমার পালোয়ানে এক গুতাদি হুতা আলাইছে, কিন্তু এবার এমন পালোয়ান ঠিক করতেছি, এবার আমি জিতবই।
হুম, দেখছি তো, গতবার তোর পালোয়ান ছিল রবিউল মার্কা, এবার তোর পালোয়ান নিশ্চয়ই হবে চিকন মার্কা। সেই পালোয়ানটারেই আমি দেখতে চাই, আমার চোখের সামনে আন।
আমার পালোয়ানরা আমি তৈরি করতেছি, আমার পালোয়ানের খালি একটু নমুনা কইতেছি। ওই যে মিশরের যে পিরামিড আছিল, এগুলো কে ভাঙছে জানেন? আমার এই পালোয়ান। আমার পালোয়ান যদি আপনার পালোয়ানের কাছে হারে, তাহলে আমি নগদে এক কোটি টাকা দিব।
এক কোটি না বাড়াই দেন, দুই কোটি বলি দেন।
দুই কোটি পাইতাম?
কে মিশরে দেখছেন না, মিশরে পিরিয়ে মেনি বানাইছে, হে বেটার কথা বলছি।
ও ঠিক আছে, আমার সামসা যেহেতু বলছে দুই কোটি টাকাই দিব।
মিশরের পিরামিড কে ভাঙছে জানস? এলিয়নরা, এলিয়নরা চাপাবাজি করার জায়গা পাস না। টাকা কি তগো পানিতে ভাসে নাকি? হ্যাঁ, দুই কোটি টাকা দিয়ে দিবি? টাকা আছে আমার কাছে, আমি দিব সলিড টাকা এক কোটি।
ঠিক আছে, চ্যালেঞ্জ রইল, মাঠে দেখা হবে রিনা খান তোমার সাথে, কে হারে কে জিতে।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
ওকে চল।
এই বুটকু পালোয়ান, শুনলি তো আমারে চ্যালেঞ্জ দিয়া গেল?
হ্যাঁ বলেন। শুনছি।
তরে তো আমি বারোটা ডিম কইছিলাম না, এখন তরে আমি দুইশোটা ডিম সিদ্ধ করে দিব, এখন খাবি।
হ্যাঁ
প্রত্যেক দিন কুস্তির আগের দিন পর্যন্ত তরে খালি খাওয়াইতেই থাকুম, খাওয়াইতেই থাকুম, কোনোভাবে হারা কিন্তু যাবে না। এক কোটি টাকা ব্যাপার। চল আয়।
ওকে।
আচ্ছা খারাপ আপনি আপনি যে রিনা খানের বাড়িতে যাই গলাবাজি করিয়েছেন যে দুই কোটি টাকা, হেতারা যদি দিতে আপনি যদি আরেন হেতারা দুই কোটি টাকা দিবেন, তো সেই কুস্তিটা কুস্তি কি কোনায় পাইবেন?
সেটা তো ঠিক আছে, সাবা তো মারিয়ে লাইছি, হেতির লগে তো আটতে রাজি না।
হুম হুম
অন কুস্তিগির আসলে তুই কোনো দিকে খোঁজ খবর লাগাইছস?
না আমি কোনায় পাবো? হ্যাঁ আমি আমি এসবের ব্যাপারে কোনো মাথা কামাই না। বাড়িতে তো আমরা কি জানি ঠাস ঠাস বলি ফেলছেন, আপনার চ্যানেল থেকে কিভাবে একটা লই আইবেন।
আরে অন চাইনা যাওয়ান সম্ভব নাকি? এখন তো টেনশনে পড়ে গেছি, কুস্তিগির কোথায় পাই? হাইরা গেলে দুই কোটি টাকা কই থেকে দিব, আবার জিতলে এক কোটি এক কোটি পামো। এখন তো টাকা, আমার তো এত টাকাও নাই, এখন কুস্তিগির কোথায় পাই?
এ তো মুখ ফুরাই তো বলি ফেলছে। হ্যাঁ
আচ্ছা, কি হয়েছে আপনাদের?
মহিলার
বাবা এখানে কথা বলি না, মুরব্বীরা কথা বলতেছি এখানে।
তুমি বাচ্চা মানুষ যাও।
আহারে, আপনারা মনে হয় বিপদে পড়ছেন, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম কেন বিপদে পড়ছেন, কি বিপদে পড়ছেন আমার কোন।
ওরে বাপরে, দাদা হাতেম তাই চলিয়ে আইছে, উনি বিপদ রক্ষা করে দিব।
হ্যাঁ
তাইলে হুন ঘটনা বেটা, ঘটনা হইলো রিনা খান আছে না, প্রতি বছর কুস্তির ব্যবস্থা করে কুস্তিগির, এখন তার কুস্তিগিরে যে হারাইতে পারবে তারে এক কোটি টাকা দিবে, আর আমার কুস্তিগির যদি হাইরা যায় তাহলে আমি দুই কোটি টাকা দিতে হইব। যা এবার শুনছ তো ঘটনা, যা।
আচ্ছা সবই বুঝলাম, আপনারা কুস্তি খেলা খেলবেন, কিন্তু আপনাদের সমস্যাটা কি?
আর সমস্যা হইলে আমরা কুস্তিগির পাইতেছি না, ফলন পাইতেছি না, ফলোয়ান
ও পালোয়ান পাইতেছেন না?
না।
আচ্ছা, আপনাদের এই সমস্যাটা আমি দূর করতে পারবো।
ও তোর কাছে ফলোয়ান আছে?
হ্যাঁ আছি।
কবি না কত মোটা, কত ইঞ্চি, কত লম্বা, কয় মন হইব ওজন?
লম্বা কত লম্বা?
পালোয়ান তো আমার কাছে নাই, আমি নিজেই পালোয়ান।
আচ্ছা কি
তুই ফলোয়ান, তুই জানোস যার লগে লড়বি হের কানের মাংস নাই তোর সারা শরীরে, তুই হের লগে কিভাবে লড়বি?
এবার বোধ হয় আঙ্গল গা মজা লইতে হয়েছে।
আমি আপনাদের সাথে মজা নিতাছি না, আমার কথা বিশ্বাস করেন, আপনারা খেলায় জিতবেন।
জিতবো?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারেন্টি।
যদি জিতি তো আমি এক কোটি টাকা পামো।
কিন্তু এখানে একটা শর্ত আছে।
কি
শর্তটা হইলো যদি আমি জিতাই দিতে পারি তাহলে আমার পঞ্চাশ লাখ টাকা দিতে হবে।
ক্যাশ লাখ কি ব্যাপার?
কি রে পামো এক কোটি অর্ধেক হাতে লই যাইব গো, তা তো ইজ্জত মান ইজ্জতের ব্যাপার।
না ওইটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় হাতে কোনো টেকনিক জানে, বুঝছেন নি?
হ আচ্ছা যা, তোরে পঞ্চাশ লাখে দিমো যা, ঠিক আছে, যদি জিতে দিতে আরস, ঠিক
আপনার লাজ হয়ে যান।
আচ্ছা ঠিক আছে,
আছে। আরো বকশিস তোরে দশ লাখ দিমো, ষাট লাখ দিমো।
যদি আরে যায় গো ভাইয়া তোকে আমরা বাগা দি ফেলবো, কিন্তু
আরে গেলে তোরে কুচি কুচি করি কাবাব বানালাম।
তাহলে তাড়াতাড়ি চলেন, আমার টাকা খুব দরকার।
এখন না, দুই তারিখে, দুই তারিখে কুস্তি হবে, ঠিক আছে? টাইমলি চলে আসবি।
দুই তারিখে?
ইয়েস,
তুমি আমাদের সাথে যোগাযোগ করিও। আর এর মধ্যে তুমি ডিম ডিম মানে দুধ ডিম কলা যা আছে সব খাইতে থাকো। আমি হুম ঠিক আছে,
ইচ্ছা পরিমাণ খাবি, প্রস্তুতি নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাও ভাইসা, তাহলে খাই গেছি।
যাও যাও যাও, চলো।
এই কিন্তু ওরা এখন।
এই হারুন্না, কি খবর? আধা ঘন্টা তো হয়ে গেল, তোর পালোয়ানের তো নাম গন্ধ নাই, এবার তো মনে হয় আমি জিততে যাবো।
না না, খেলার মধ্যে না খেলে জিতে যাবেন তা হবে না, আমার ফলন ঠিক সময় মতো চলে আসবে।
তোমারে আমি কত করে বললাম যে সব পালোয়ান মালোয়ান ভাড়া করা লাগবো না, এখনো সময় আছে, তুমি আমার অনুমতি দাও, দেখো আমি মাঠে নামি আর এই পালোয়ান রে আমি নিশ্চিত হারামো।
মাথার এই ফিগার দেখছস? ফিগার দেখছস? সাড়ে চার মণ মাংস হইব খালি রানের ফিস, রানের রান দুই আনে সাড়ে চার মণ মাংস হইব, তুই এরা হারাবি? হ্যাঁ, তোরে মাংস দিয়ে এনে সিবি মারিয়ে লাইব।
দুই রানা সিবারার মধ্যে আপনি কিলে এখানে বা মা দিতেছেন তো সারি যান
আমি এমনি টেনশনে আছি, আমার ফালোয়ান আইতেছে না কেন? শালার পুতে কোন আমার লগে সিটারি করলো রে।
আর তো মনে হয় হিরুমা কিচ্ছু না।
আরে শুনছে যে আমার ভুটকু পালোয়ান এর আগেও জিতছে, আমাদের পাওয়ার বেশি, মাংস বেশি, ভয়েই আগেই হার মাইনা গেছে, আইলো না।
আরে আমারটা তো আসতে আছে, ওই যে উর্মি ম্যাডামের ফালোয়ান কোথায় সেটা না জিগাইবেন।
ঘটনা হইছে মুইও বুঝতেছি না, একটু টেনশনের মধ্যে আছি, মোর চেহারার মধ্যে তো বাইসে উঠতেছে আছে না। হ্যাঁ, ওই মাউগর মাউগরে এক মন ডিম হেদ্দ খাওয়াইতে দিয়েছি, কইছি যে ডিমগুলো খা, খাইয়ে বডিটা একটু শক্ত বানাইয়া হেরপরা, কিন্তু ও এখন আইতেছে নাকি।
হুম, শুনা রাখো তোমরা, আমি কিন্তু সময়ের বাইরে এক মিনিট টাইম দেব না।
ঠিক আছে বুঝতেছি তো, আইসা পড়বো, টেনশন করবেন না।
নাম্বার আছে
আইবে আইবে আইবে।
টেনশন তো হ্যাঁ নাম্বার।
আসবো না, আসবো না।
হ্যাঁ চলে যাচ্ছে তোমারটা।
এই মাউগর মাউগর, তুই আইতে এত দেরি করলি কাই? তোর লাইগে যে বড় মঞ্চে মুই অপমানিত হইছি।
ম্যাডাম আপনি যতটি ডিম দিছেন এটি খাইতে সময় লাগে না। হ্যাঁ, অর্ধেক খাইছি আর গলা ভিতরে আটকে গেছে, আরে বাঁশ দিয়ে দিছি গুতা টুপুস করে নামি গেছে, শেষ করি আছি।
আচ্ছা ঠিক আছে, যা তত্তরি যা, খেলা শুরু কর। আজকে যদি জিততে না পারোস তাইলে ডিম যে কোন জায়গায় বাইর করবো মাউগর মাউগা সেই সময় বুঝবি। যা তত্তরি যা, যেটা লাগবে কিন্তু যা।
আজ যা ডিম খাই আছি, হ্যাঁ তোর আজ যা খবর আছে। হুম হুম আসো।
আচ্ছা তাহলে আমরা সময় নষ্ট না করে এখনই খেলা শুরু করি।
দে দে, ওঠ ওঠ তত্তরি ওঠ, দে ধাক্কা দে।
এই হালা হালা এ বুঝা,
গেছে গেছে, আমি জিতছি।
ইয়া মাউগর মাউগা, এক মন ডিম খাইছি, তত্তরি ওঠ ওঠ
এতেরও তো হালাই দিছে না, এতের দিকে কাম হইতো না। আর গা আইয়ক, আর গা তোরে মোড়াইতারে কুচি কুচি করি এলাইব।
ওঠ ওঠ কইতাছি নালে কিন্তু স্যান্ডেল দিয়ে দিমু। দিলাম, বাড়ি দিলাম, ওঠ দে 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 ধাক্কা দে, দে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাচ্চাটার বয়স কত আছে জানি না।
দে, ঘুষি দে, ঘুষি দে,
মরল নাকি মরল নাকি?
ছাড়বি না তানজিম, বটকো
ঘুষি দে, দে।
আরে বাসায় যাইলো না রে, তুই যেই জায়গায় হচ্ছ ডাবু যাবা।
বটকো
দুই তিন,
হাই, উঠ উঠ।
এটা বলে লাই শেষ।
ওই মা করবো মগা, উঠ কইতাছি, পাও করবো মগা, উঠ।
ম্যাডাম আমার দ্বারা সম্ভব না, আমার ডিমের শক্তি কমে গেছে।
হাই, হাইরা গেছস, তোর লেগে হাইরা গেছি।
হ্যাঁ।
আজকের পর থেকে তোর চাকরি নকআউট। যা যা, হাইবি সবই মিথ্যা।
কোনো টেনশন নাই, তোমারটা হাসছে উর্মি ম্যাডাম, আমি কিন্তু ভরসা ছাড়ি নাই। আমারটা আইতেছে, একটু আগে ফোন দিছে, কয় উস্তাদ আমি একদম কাছাকাছি আইতেছে। বীর কাকে বলে, ওর চামড়া তুলে ফেলবে। আমারটা আইতে আছে, আইতে আছে, অপেক্ষা করো।
জুতা বানাবেন আপনার। হ্যাঁ আচ্ছা দে।
শুভেচ্ছা স্বাগতম,
পালোয়ানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
পালোয়ানের আগমন।
এই যে আমার ফালোয়ান আইসা পড়ছে, তোমার এই মোটা জাম্বুরে এখন গাম্বু বানাই দিব। এই তোর কেরামতি দেখা শুরু কর,
যাও
যাও বাসাদন, দেখো কিভাবে হাঁটে।
আগার স্টাইলটা দেখান।
সাবাস বাঘের বাচ্চা, সাবাস, এগিয়ে যাও।
ভুটকো পালোয়ান এগিয়ে যা,
এই আমার পিচ্চি রংবাজ, পিচ্চি পালোয়ান,
আগায় যাও।
ভুটকো পালোয়ান এগিয়ে যা।
একটা মারো, একটা মারো, মারো, দৌড় মারো,
এই
যাও পিচ্চি পালোয়ান যাও। আমার সম্মান রাখো, আমার সম্মান রাখো। মার মার মার, পিচ্চি পালোয়ান, দৌড়া দৌড়া দৌড়া, এটার দৌড়া
শাবাশ ভুটকো পালোয়ান, শাবাশ, আগায় যা, আগায় যা।
দৌড়া,
শাবাশ ভুটকো পালোয়ান, আগায় যা।
ও মার, ফেটে উড়ি যা, ফেটে উড়ি যা, ফেটে উড়ি যা, গালিয়ালা গালিয়ালা। এই জিতে গেছে পিচ্চি, এই জিতে গেছে পিচ্চি পালোয়ান। মার মার, জিতে গেছে, জিতে গেছে। দুই তিন, হাতে আর হাতে আর উঠাইতে না,
ওই হাতির বাচ্চা, হাতি, ওই হাতির বাচ্চা, তুই পিঁপড়ার কাছে কিভাবে হারলি? এই তোরে যে আমি খাসি খাওয়াইছি, ডিম খাওয়াইছি, এই এর আগে বড় বড় হাতিগোর সাথে তুই জিতছস, আর একটা পিঁপড়ার কাছে হাইরা গেলি। ওঠ হারামজাদা, ওঠ।
আর উঠবে না রিনা খান, শুয়ে গেছে।
কিভাবে হারছি শুনতে চান আপনি? তাহলে শোনেন।
ক শুনি।
কিরে বোন, তুই এভাবে কান্না করতেছিস কেন? তুই কানলে কি আমার ভাল লাগে? আর কান্দিস না।
জানোস ভাইয়া, কালকে রাতে আমি কি স্বপ্ন দেখছি?
কি স্বপ্ন দেখছিস?
আমি স্বপ্ন দেখছি বাজান আমারে ডাকতেছে, বাজান আমারে কইতাছে আয় আমার কাছে আয়। ভাই আমি মনে হয় আর বাঁচবো না, আমার মরার সময় ঘনিয়ে আইছে।
হ্যাঁ দেখ, তুই এই কথা কইস না। তুই যদি এই কথা কস তাহলে আমি কারে নিয়ে থাকবো? আমার মা নাই, বাপ নাই, তুই আর আমি। তুই যদি মরে যাস তাহলে তো আমার আর কেউ থাকবো না। তুই যদি মরে যাস তাহলে আমারে নিয়ে যা।
এমন কথা কইস না তুই, তুই তো জানোসই যে আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমার বাঁচার কোনো সম্ভাবনা নাই, চিকিৎসাও করাইতে পারতেছি না।
দেখ বোন, টাকা নাই তো কি হইছে, আমি আছি না, আমি তোরে বাঁচামু, যেমনি হোক আমি তোরে বাঁচামু। আর যদি নাই পারি তাহলে তুই মরার লগে লগে আমারও লয়ে যাইস। আমি আর এই পৃথিবীতে বাইচা থাকতে চাই না।
এইসব কথা কইস না ভাই। আর এত টাকা তুই কই পাবি? আমার চিকিৎসা করাইতে কিন্তু অনেক টাকা লাগবে।
হ আমি জানি পঞ্চাশ লাখ টাকার মতো লাগবো। থাক সমস্যা নেই, এটা আমি ব্যবস্থা করবো, তুই টেনশন করিস না। আর তুই একবারও কানবি না, তোর জন্যই হোক আমি বাঁচামু। তুই থাক, আমি আইতাছি।
সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, মুর্শিদ আমার ফেমসি খাইয়া আড়াইয়া গেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওরে ভাই, ও ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই?
জি ভালো
ভাই কি চান, কাকে চান,
ভাই, আপনার সাথে আমার একটা কথা ছিল।
কি কথা ভাই?
কথাটা হলো, আপনি তো কুস্তি খেলবেন তাই না?
হ ভাই, কুস্তি খেলা লেগে তো খালায় আমার রান্না খাওয়ন দাওয়ন যা যা লাগে সব দিতেছে।
ভাই আমিও আপনার লগে কুস্তি খেলবো।
ধরো মিয়া, ফাজিলামি করেন, আপনি পারবেন আমার সাথে কুস্তি খেলায় মিয়া?
ভাই আমি আপনার লগে কুস্তি খেলাই পারবো না এটা আমি জানি, কিন্তু আমি আপনার লগে কুস্তি খেলবো।
ধরো মিয়া সরেন, জানেন তে।
ভাই আপনি না করেন না, আপনার সাথে আমার কুস্তি খেলতে হইব এবং কি ওই খেলায় আমার জিততে হইব।
ধরো মিয়া, তুমি আমার সাথে কুস্তি খেলায় পারবাই না, আবার বলতেছো তোমার খেলো নই লাগবো, জিতো নই লাগবো, কারণটা কি ভাই?
ভাই ওই কারণটা হচ্ছে কি, ওই খেলায় যদি আমি জিতি তাহলে আমি অনেকগুলো টাকা পাবো, ওই টাকা দিয়ে আমার বোনের চিকিৎসা করতে পারবো। আমার মা নাই, বাবা নাই, খালি একটা বোন আছে। এই বোন ছাড়া আমার আর কেউ নাই। কিন্তু আমার বোন, আমার বোনের দুটা কিডনি নষ্ট। এই পৃথিবীতে যদি আমার বোন না থাকে তাহলে আমারও থাকার কোনো দরকার নেই। ভাই ওই খেলায় যদি আমি জিতি তাহলে আমি অনেকগুলো টাকা পাবো, আর ওই টাকা দিয়া আমার বোনের জীবন বাঁচাইতে পারবো। ভাই আপনি আমার একটু একটু উপকার করেন।
ভাই আপনার কথা শুন না আমার খুব খারাপ লাগতেছে, বুঝছেন? আপনার বোনের জন্য খুব মায়া হচ্ছে। তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যেমনে পারি আপনাকে এই খেলায় জিতিয়ে দিব ভাই।
সত্যি কইতাছেন ভাই?
হ্যাঁ ভাই।
ভাই আপনি আমার অনেক বড় উপকার করছেন, এই উপকার আমি জীবনে ভুলবো না। সারা জীবন আপনার কাছে আমি ঋণী হয়ে থাকবো। ভাই আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ আপনার অনেকদিন বাঁচায় রাখুক। আফসানা, একটা খুশির খবর আছে,
কি খুশির খবর ভাই?
টাকার ব্যবস্থা হয়ে গেছে।
টাকার ব্যবস্থা হইছে মানে? এত টাকা তুই কই পাইলি?
আরে আমি টাকা কই পেয়েছি এটা তোর জানতে হইব না, তবে এই যে কিছুদিন পরে তিন তারিখ আইতেছে, ওই তিন তারিখ তোর অপারেশন হইব।
তিন তারিখে আমার অপারেশন হইব, আমি তাহলে আবার আগের মতো ভালো থাকতে পারবো, আমি অনেকদিন বাঁচবো।
হ্যাঁ, তুই কোনো টেনশন করিস না, আমি কইছিলাম না আমি তোর ভাই, আমি তো আছি।
ঠিক আছে, তাহলে আমি হার মাইনা নিলাম।
আহা
আজকের পর থেকে আমি আর কুস্তি খেলা খেলুম না। আমার টাকা এক কোটি আমি তোমাকে দিয়ে দিব হারুন, আর আমার যত টাকা পয়সা আছে সব আমি গরিব দুঃখীদের মাঝে বিলায় দিব, এতিমখানায় দিব, আর টাকা আমি এই ছেলেটাকে দিব।
মাশাআল্লাহ, বাহ বাহ বাহ, তালি তালি তালি।